আপনাদের কাছে আমি কিন্তু চিরকৃতজ্ঞ। আপনারা আমার সহযোগিতায় আমি সঠিক বিচার চাই আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি সঠিক বিচার চাই।
আসসালামু আলাইকুম। আজকের এই মানববন্ধনে উপস্থিত সকল উপস্থিতিবৃন্দ এবং বিচার প্রার্থনা করে যারা রাস্তায় দাঁড়িয়েছেন, সকলকে অভিবাদন, অভিনন্দন। আপনারা ইতিমধ্যে শুনেছেন, চরদোয়ানী মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী গত 27 তারিখে কয়েকজন যুবক কর্তৃক ধর্ষণের শিকার হয়েছে এবং একটা বই লাইব্রেরিতে আটকিয়ে তাকে ধর্ষণ করা হয়। সেই ঘটনার পরে সেই নারী, সেই শিশু মুক্তা লজ্জায়, শরমে, ভয়ে বাড়িতে গিয়ে আত্মহত্যা করে। প্রশ্ন হলো, সেই আত্মহত্যা করার পিছনে যাদের প্ররোচনা ছিল, যাদের কাজের কারণে, যাদের অপকর্মের কারণে এই মেয়েটি আত্মহত্যা করতে বাধ্য হলো, এই সমাজে তাকে আমরা রাখতে পারলাম না, এই সমাজ থেকে সে বিদায় নিল, এই জন্য আমরা লজ্জিত। এই সমাজ লজ্জিত হওয়া উচিত। আমরা একটা মানুষকে রক্ষা করতে পারি নাই। এখন এই ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা বহুত হয়েছে এবং এই ধামাচাপা দেওয়ার জন্য স্থানীয় নেতা, ছোট নেতা, বড় নেতা, অনেকে, মেম্বার, চেয়ারম্যান অনেকেই চেষ্টা করেছে এটাকে চাপা দেওয়ার জন্য, যাতে এটা বিচার না হয়। এক পর্যায়ে পাথরঘাটা থেকে সাংবাদিকদের সেখানে উপস্থিতি হয়, সেই ঘটনাটা কি আবার সকলের সামনে নিয়ে আসে, যার ফলে আজকে আমরা এখানে দাঁড়াতে সক্ষম হয়েছি। এবং আমরা ধন্যবাদ জানাই সাংবাদিক সহ যারা এটার পিছনে কাজ করেছেন। আজকে এই ঘটনার প্রেক্ষিত আরো আছে। আপনার যে ঘটনা যেদিন ঘটলো, বাবা মা জানিয়েছে থানায়। এখন সেইটি যদি কোনো আলামত নষ্ট হয়ে যায়, সে ধর্ষিত হয়েছে কি হয় নাই, সে ঘটনা যদি নষ্ট হয়ে যায়, সেই জন্য দায়ী কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী। এবং আমরা দাবি করব, এই ঘটনাগুলি কোনো যদি মাটি হয়ে যায়, কোনো যদি কিছু যদি না থাকে এবং আইনের আওতায় না আসে, সেই জন্য দায়ী থাকবেন তারা। আমি সকলকে ধন্যবাদ জানাই, সকলকে কৃতজ্ঞতা জানাই এবং মুক্তার বাবাকে এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাই।